আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলেছে? এখানে বলেছে যে আমাদের কাছে দুটো সমীকরণ দিয়েছে, একটা হচ্ছে x minus y equals to four, এটাকে আমরা এক নং সমীকরণ ধরে নিই, আর আরেকটা হচ্ছে x plus three y equals to four, এটাকে আমরা দুই নং সমীকরণ ধরে নিই। বেসিক্যালি কি হয়, যখন এরকম আকারে আমাদেরকে দেয়া থাকে math, তখন আমাদের যেটা করতে হবে, এই সমীকরণের মান হচ্ছে এইটা আর এই সমীকরণের মান হচ্ছে আমাদের এই এই ফোর, ঠিক আছে? এইভাবে হচ্ছে আমাদের সমীকরণটা সাজাতে হয়। তাহলে আমরা আমাদের দুটো সমীকরণ পেয়ে গেলাম। এখন আমরা যেটা করব যে আমাদের দুই নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ থেকে এক নংকে বিয়োগ করে দিব। আমাদের কোনো কিছু গুণ করার দরকার নেই, কারণ আমরা দেখতে পাচ্ছি যে এক্স এক্স মিলে যাচ্ছে। তো আমরা যদি বিয়োগ করে দিই তাহলে আমার এটা মানে আমার কাটাকাটি করা যাবে। সো আমি কাটাকাটি করার জন্য কি করলাম, দুই থেকে এককে বিয়োগ করে দিলাম। তো দুইটাকে আগে লিখি x plus three y equals to four, আর পরেরটা হচ্ছে আমার x minus y equals to হচ্ছে ফোর। এখন যেহেতু বিয়োগ করবো সো আমার চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তো প্লাসটা মাইনাস হয়ে গেল, মাইনাসটা প্লাস হয়ে গেল, আর এখানে মাইনাস হবে। তো এতে করে প্লাস মানে প্লাস এক্স মাইনাস এক্স কাটা যাবে, আর এই দুটা যোগ হয়ে হবে হচ্ছে ফোর ওয়াই, আর এখানে ফোর থেকে ফোর গেলে চলে যাবে, হয়ে যাবে জিরো। তাহলে আমাদের ওয়াই এর মান যেটা হবে জিরো বাই ফোর, অর্থাৎ ওয়াই ইকুয়ালস টু জিরো। তো ওয়াই এর মান যদি জিরো হয়, এখন আমাদের এক্স এর মান কত হবে? যদি এক নং সমীকরণে আমরা কি করি, যদি ওয়াই ইকুয়ালস টু জিরো বসাই, আমাদের এক নং সমীকরণ কি ছিল, x minus y equals to four. তো এখন আমরা ওয়াই এর জায়গায় জিরো বসাই দিব, তো minus zero equals to four. এখন এক্স ইকুয়ালস টু লেখা যায় ফোর প্লাস জিরো, অর্থাৎ এক্স ইকুয়ালস টু ফোর। তাহলে আমাদের এক্স ওয়াই এর মান আমরা কত পাচ্ছি, এক্স কমা ওয়াই এর মান আমরা পাচ্ছি ফোর কমা জিরো। আর এটাই হচ্ছে আমাদের আজকে ম্যাথের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।